ও যার বাবা না থাকে ভাই, একটা জিনিস বুঝে নি যে পৃথিবীটা তার জন্য অনেক ক্রিটিক্যাল। ওর বাবা নাই, ওর বাবা থেকেও নাই, এরকম অবস্থা।
তো ইচ্ছা ভাই আরো জানি এগুলো অনেক দোকান থাকে আমার ভাই।
কঠিন সময়ে কঠিন সিদ্ধান্ত নিতে পারা মানুষগুলোই জীবনে সফল হয়। হার না মানা মানসিকতা হারিয়ে দেয় বয়স, অর্থ আর শক্তির ব্যবধান। মাত্র ১৩-১৪ বছর বয়সের এই ছোট ভাইকে দেখলে অলসতা আর অজুহাত লজ্জায় পালাবে।
যে আপনার এখান থেকে ওর আশা হচ্ছে সমস্ত উত্তরায় ওর এটা ছড়ায় যাবে, সেটা ওর একার পক্ষে করা সম্ভব না।
পরিবারের আর্থিক দুরবস্থাকে অজুহাত না বানিয়ে নিজেই ধরেছেন পরিবারের হাল। রাস্তার পাশের এই ছোট্ট ফুডকার্ট দিয়ে স্বপ্ন দেখছেন বড় কিছু করার এবং নিজের পড়াশোনা চালিয়ে যাবার।
এখানে বট আছে, কাঁকড়া আছে, গরু কলিজা আছে আর হাঁস আছে, দেশি হাঁস ভাই।
যে বয়সে হয় খেলা নিয়ে ব্যস্ত থাকে অথবা সঙ্গদোষে রাস্তায় ঘুরে নেশার ফাঁদে পড়ে, সেই বয়সে নিজেকে এবং পরিবারকে এগিয়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, তা অবশ্যই অনুপ্রেরণার।
গরু বট ৬০ টাকা, আর কাঁকড়া ১২০, আর গরু কলিজা ১০০, আর দেশি হাঁস আছে ১৫০। আমার আম্মু রান্না দেবে। জি, আমার আম্মু সব রান্না করে।
মায়ের হাতে রান্না করা ৪ রকমের খাবারের সাথে রুটি বিক্রি করে ইতিমধ্যে এলাকার মানুষের কাছে বেশ জনপ্রিয় এই ছোট্ট ভাইটি। রাস্তার পাশে বসে মানুষ খেয়ে যাচ্ছে এবং একের পর এক পার্সেল চলে যাচ্ছে। স্বল্প দামের এই খাবার যে স্বাদের দিক থেকে ইতিমধ্যেই মানুষের মন জয় করেছে, তা দোকানের পাশে কিছুক্ষণ দাঁড়ালেই আপনি বুঝতে পারবেন।
ডায়লগ দিলেই তো চিনে ফেলবে।
কিছু বলে দেন তাইলে, দেখে চিনে কিনা।
ভাই সবাই এই জায়গায় চলে আইসেন।
ছোট্ট ছেলেটির এই কাজ যেন অব্যাহত থাকে এবং বড় কিছু করতে পারেন, তার জন্য সাহায্য করতে এলাকার এক বড় ভাই চলে এসেছেন। পরিচয় গোপন করেও অনলাইন দুনিয়ায় বেশ ভাইরাল এই ব্যক্তি সাহায্য করে যাচ্ছেন এই ছোট্ট ছেলেকে।
সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়ায় আছি এটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর। ওই পাশে হচ্ছে আইইউবি ইউনিভার্সিটি, ঠিক তার অপোজিটে দোকানটার নাম ছোট্ট একটা ফুডকার্ট, এটা হচ্ছে জমপেশ নাম। এখানে একটা ছোট ভাই আছেন যিনি খুবই অল্প বয়সী ফুডকার্টটা চালাচ্ছেন। রান্নাগুলো তার মা করে যায় এবং তিনি এখানে এসে বিকেল 4টা থেকে যতক্ষণ পর্যন্ত তার জিনিস থাকে ততক্ষণ বিক্রি করেন। তো বিক্রি মোটামুটি এখানে বেশ ভালো। এখানে অনেক লোকজন অলরেডি খাচ্ছে বসে এবং এখানে হাঁসের মাংসটা প্রায় শেষের দিক। তো বিক্রি যে ভালো হচ্ছে এবং তার দোকানটা যে চলছে আলহামদুলিল্লাহ, সেটা মানুষজনের ভিড় দেখে বোঝা যাচ্ছে। তো এখানে এসেছি, তার সাথে কথা বলবো এবং এখানকার খাবারটা খাবো, আপনাদেরকে জানাবো আসলে খাবারটা কেমন।
তো ভাই IB2 ভার্সিটির সামনে ১০ নম্বর সেক্টর, উত্তরা রোড ১২ রে। বিকাল ৪টা থেকে রাত ১টা, একটা অন্ত ভাই মানে সব আগে শেষ হয়ে যায়। একটু মানে তাড়াতাড়ি আসলে আপনাদেরই ভালো। এখানে বট আছে, কাঁকড়া আছে, গরু কলিজা আছে আর হাঁস আছে, দেশি হাঁস ভাই। গরু বট ৬০ টাকা, আর কাঁকড়া ১২০, আর গরু কলিজা ১০০, আর দেশি হাঁস আছে ১৫০, আর রুটি আছে ১০ টাকা পিস পার পিস।
ক্লাস 8-এ ভাই। আমার আম্মু রান্না দেবে। জি, আমার আম্মু সব রান্না করে ভাই। 12টা 12:30টার ভিতরে সব শেষ হয়ে যায়। জি শেফ, মানে কিছু থাকে না, খালি করেই থাকে। আজ তো বর্তমানে শেষ ভাই, আবার রান্নাছি, মানে 4টা আসলো, এখন আবার 3টা রান্না করে রান্নাছে।
ভাই এরপরে আমাদেরকে দিয়ে একটু, আমাদেরকে একটা বট দেন, একটা কাঁকড়া দেন, একটা কলিজা দেন। খাবেন না? খাবো। খাবার দাবার নিচ্ছি। এখানে বেসিক্যালি ওনার পার্সেল যাচ্ছে বসে খাওয়ার থেকে অনেক বেশি, মানে এত পরিমাণ লোক, আমি এখানে 5 মিনিট দাঁড়ানোর ভিতরে দেখলাম যে একের পর এক পার্সেল যাচ্ছে আর যাচ্ছে। আশেপাশ থেকে যারা আছে, I think যেহেতু দামটা বেশ কম, তো প্রচুর পরিমাণে লোক এখানে আসে, অন্য শুধু পার্সেল নেওয়ার জন্য আসে। স্পেশালি এই যে গরুর যে বট ভুনা, এটা অনেক পার্সেল গেল, কাঁকড়াও গেল আমার চোখের সামনেই। তা আমি আসলে এই তিনটাই এখন ট্রাই করবো, দেখা যাক খাবারটা কেমন।
বাইরের এটা তো ওই পাশে।
তো চল আমরা ওই পাশে চলে যাই, ওই পাশে গিয়ে বসে আমরা খাবারটা খেয়ে নিই। তিনটা আইটেম নিয়েছি ওনাদের, বট ভুনা, কাঁকড়া ভুনা আর হচ্ছে কলিজা ভুনা। দেখেন এখানে যে ছোট ভাই, উনি যিনি দোকানটা আর কি যার, এই ছোট ভাইয়ের নাম হচ্ছে রুবেল। সে ক্লাস 8-এ পড়াশোনা করে এবং তার পাশাপাশি ফুডকার্টটা চালাচ্ছে। এখানে তার আত্মীয় স্বজন দু একজন আছে তাকে হেল্প করার জন্য, এবং কয়েকজন সাথে কাজ করার লোকও আছে। সব মিলিয়ে দোকানটা বেশ ভালোভাবে চলছে এবং হোপফুলি উনি একটু ভালো কিছু করতে পারবেন, যেহেতু এই বয়সে সংসারের হাল ধরতে এরকম একটা পরিশ্রমের কাজ বেছে নিয়েছেন। অনেক দোয়া থাকবে যাতে উনি ভালো করতে পারেন। দেখি খাবারটা কেমন। বিসমিল্লাহ। এই রুটিটা কিন্তু রুবেল ভাই, মানে যে ক্লাস 8-এ পড়ে যে ছোট ভাইটা, এই রুটিটা কিন্তু উনি নিজে হাতে বানায়, আর এই রান্নাগুলো ওনার মা করে। এই বট ভুনাটা মুখে দিয়ে প্রথম যে জিনিসটা আমার কাছে ভালো লাগলো, বট ভুনা অনেক জায়গায় বট ভুনা ভাজি এইগুলো রান্নার পর অনেক শক্ত থেকে যায়, এটা বেশ নরম, খুবই নরম বলা চলে। বট ভুনার স্বাদটাও খুব ভালো। এক হচ্ছে খুবই সফট, আপনি মুখে দিলে আপনার অনেক পরিশ্রম করে খেতে হবে না, যেটা বট ভুনার জন্য একটু রেয়ার। আর একটা ব্যাপার হচ্ছে এই যে মশলাটা, বট ভুনাতে কিন্তু অনেক তেল বের হয়, এখানেও তেল আছে, তবে ওই তেলের সাথে হালকা মশলার কারণে ফ্লেভারটা বেশ ভালো, নাইস খেতে। আর একটু খাই। এটা হচ্ছে একদম দেশি মশলা রান্না করা, মানে পেঁয়াজ, আদা, রসুন এগুলোর কম্বিনেশনই তৈরি করা, এবং কোনো কিছুর আধিক্য নয়, অনেক বেশি ঝালও না, সবাই খেতে পারবে এটা খেতে রান্না, এবং বেশ মাইল্ড, ভালো লেগেছে আমার কাছে। যে জিনিসটা এখানে খুব চলছে, অনেকেই নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে তাদের এই কাঁকড়া। এখন কাঁকড়া আমার পছন্দ, কিন্তু কাঁকড়া খেতে অনেক সময় কষ্ট। এইটা একটু কামড় দিয়ে দেখি তো। কাঁকড়া ভুনা ওনারা দিচ্ছে হচ্ছে এরকম দুইটা লেগ পিস আর সাথে দুই টুকরা এরকম ছোট মাংস।
কাঁকড়া ভুনায় কামড় দেওয়ার সাথে সাথে ভেতর থেকে অনেক পরিমাণে ঝোল বের হয়ে পড়ছে। কাঁকড়া ভুনার গ্রেভিটা সম্পূর্ণ আলাদা, মানে এত ঘন মশলা, কিন্তু তারপরেও আর কি মুখে দিলে মনে হচ্ছে মশলা নাই, এরকম টাইপের একটা রান্না, আমি বুঝতে পারতেছি। কাঁকড়ার মাংসটা সবসময় আমার কাছে চিংড়ি মাছের মতো লাগে। টু বি অনেস্ট, এখন অনেকে এইটা একটু দ্বিমত পোষণ করতে পারেন, আমার কাছে চিংড়ি, কাঁকড়া এইগুলোর যে মাংসের ফ্লেভার খুব একটা ফ্লেভারফুল মনে হয় না, মনে হয়, কিন্তু এটাতে মাংস আছে, দেখেন যথেষ্ট পরিমাণে। এই যে বেশ ভালো পরিমাণ মিট আছে। কাঁকড়ার ঝোলটা বট ভুনার ঝোলের মতো এত ফ্লেভারফুল না, তবে কাঁকড়ার মাংসটা কিন্তু বেশ, এখানে বেশ মাংস আছে এবং খেতেও ভালো। এখন এইটা খাবো কিভাবে? এটা তো খাওয়া একটা মুশকিল হয়ে যায়, এটা এখানে ভেঙে খাওয়া I think অনেক টাফ হবে। I think আমার এটা এখানে ছেড়ে দেওয়া উচিত, যখন পার্সেল নিয়ে বাসায় গিয়ে ভেঙে ভেঙে খাওয়ার চেষ্টা করবো। এইখানে এটা খাওয়ার মতো উপায় নেই। তবে আমার কাছে বট ভুনাটা অসাধারণ লেগেছে। বটের হচ্ছে দুইটা বিষয়, অনেক ক্লিন থাকতে হবে যাতে স্মেলটা না আসে, আর নরম যদি হয় তাহলে খেতে ভালো লাগে, এবং এই দুইটা এখানে আছে। আর একটা আইটেম আমরা নিয়েছি, ওনাদের কলিজা ভুনা। এটা গরুর কলিজা ভুনা করা, এটারও দাম কম, কত 100 টাকা মনে হয় বলবো না, খেয়ে দেখি। আচ্ছা, এই কলিজা ভুনাটা শুধু কলিজা ভুনা না, এর সাথে I think ফুসফুস মিশ্রণ আছে, মিক্স করা আর কি, ফুসফুস কলিজা সব মিলে রান্না করা। আর একটু খাই, রান্নাটা ফুসফুস কলিজা মিলায় করা, কিন্তু এর ঝোলটা দুর্দান্ত। এই যে দেশি মশলা রান্না না, এইটা আপনি কাঁকড়াটা বাদ দিয়ে আমি যে দুইটা জিনিস নিয়েছি, হাঁসটা শেষের দিকে, এই জন্য হাঁসটা খাওয়া হয়নি। এই দুইটা জিনিসেই, এই বট ভুনা আর এই কলিজা ভুনা, এই দুইটাতেই ওদের ঝোল থেকে যে সুন্দর একটা স্বাদ পেয়েছি আমি, সেটা আসলে মনোমুগ্ধকর, খুবই ভালো লাগার মতো একটা আইটেম। রাস্তার ফুডকার্ট গুলোতে যে ব্যাপারটা হয়, দাম কম হলে ওই সময় স্বাদের ব্যাপারটা তেমন একটা থাকে না, ওরকম কোনো ফ্লেভার বা খাবারের কোয়ালিটি কোনো কিছুই পাওয়া যায় না। দেখেন এখানে যে কোয়ালিটি অনেক অনেক ভালো, কোনো রেস্টুরেন্টের সাথে তুলনা করার মতো ব্যাপারটা এমন তো অবশ্যই বলা যাবে না, তবে এখানকার স্বাদটা খুব ভালো। যে রান্নাটাই করা হয়েছে, এই রান্নার যে একটা ব্যাপার আছে, মশলা দিয়ে যে সুন্দরভাবে পরিমিতভাবে রান্না করে আপনার স্বাদের সাথে এটা একদম সামঞ্জস্যপূর্ণ করতে পেরেছে, এটা আপনি খেলে বুঝতে পারবেন। আর আমার মনে হয় এই জন্যই এত পরিমাণ পার্সেল যাচ্ছে, কারণ এটা বাসায় নিয়ে গিয়ে ভাতের সাথে খেলে আরো মজা লাগার কথা আমার মতে।
আমি আসলে রুটির থেকে ভাতের সাথে এই ধরনের গ্রেভি খাওয়ার পক্ষে। কমেন্টে জানান আপনাদের কাছে কি মনে হয় যে মশলাযুক্ত যে ঝোলটা হয় সেটা মাংসের সাথে হোক বা বটের সাথে হোক, এটা রুটি দিয়ে বেশি ভালো লাগে নাকি ভাতের সাথে? কমেন্ট করে জানাই। আমার দিক থেকে এখানকার তিনটা আইটেম আমি খেলাম, তিনটা আইটেমই থামস আপ, বেশ সুস্বাদু, বেশ ভালো। তাহলে আমাদের কত হলো? কাঁকড়া, একটা বট, একটা কলিজা। ও এই যে ভাইয়া তো নিচ্ছে ভাইয়া, একটা কাঁকড়া, একটা বট ভুনা, একটা কলিজা ভুনা, কত হলো? 120, 220, এটা 60, 280 আর 40, তাহলে 320 টাকা।
আর কলিজা 100।
আপনি ওর কি হন?
আমি হচ্ছে ওর, আমরা এখানে একসাথে আছি, আমরা ওকে অ্যাপ্রিসিয়েট করতেছি সবাই মিলেমিশে, আমাদের যে সার্কেল আছে সবাই মিলেমিশে সাপোর্ট করতেছি ওকে।
নর্মালি আপনি রিলেটিভ না, বাট হেল্প করার জন্য আপনার হেল্প।
না, আমি রিলেটিভ না, হেল্প করার জন্য আসলে। আচ্ছা, এটা হচ্ছে আমরা ওকে চিনি এলাকার, হ্যাঁ, আমরা দেখেছি যে ওর ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আমরা সবাই আর কি ওকে অ্যাপ্রিসিয়েট করতেছি যেন ওর যে একটা লক্ষ্য আছে যে আপনার এখান থেকে ওর আশা হচ্ছে সমস্ত উত্তরায় ওর এটা ছড়ায় যাবে, সেটা ওর একার পক্ষে করা সম্ভব না। তো আমরা যে যার সাইড থেকে আমরা অ্যাপ্রিসিয়েট করতেছি।
ওর খাবারের টেস্ট কিন্তু ভালো।
আমি বললে তো আমি তো ভালোই বলবো, যেহেতু আমি ওকে সাপোর্ট করতেছি। আপনি নিজেও টেস্ট করেছেন, আপনি বলেন যে অনেস্টলি খাবার কেমন।
মানে উত্তরায় ফুড কাটারে যে খাবার দাবার আমি খেয়েছি তাতে আমার কাছে এটা বেশ ভালো মনে হয়েছে। এখন বর্তমানে আপনারা কি কোনো প্ল্যান করছেন উত্তরা অন্য সাইডে কোথাও দেওয়ার?
হ্যাঁ, আমরা অলরেডি ইতিমধ্যে ওদের আরেকটা ব্রাঞ্চ আপনার উত্তরা 12 নম্বর সেক্টর ময়লার মোড়ে আছে।
ময়লার মোড়ে কিন্তু এই টাইপের দোকান আরো কয়েকটা আছে।
একটা আছে কিন্তু এই জমপেশই আপনার আরেকটা আছে। আগে ছিল ভিন্ন নাম, কিন্তু আপনার এই জমপেশ নামটাই মানে এখন ওই জায়গায় আমরা শুরু করছে।
আচ্ছা, আমি ওইখানে অন্য দোকানগুলোর ভিডিও করেছি, বাট এটা আমার চোখে পড়ে নাই। আমাদের বাসার কাছে ওইটা, তো আমরা নেক্সট টাইম ওইটাতেও একটু ঘুরে দেখবো যে কি অবস্থা।
এবং এটা ভেরি সুন হয়তো আপনার যে জোহরা মার্কেট এবং কি যেন বললো আজমপুর, এখানেও এটা হবে। ওর আশা হচ্ছে উত্তরার ভিতরে এইটা চারোদিকে থাকবে, যেখানে যেখানে আপনার মানুষরা street food খায়। অ্যাটলিস্ট ওর কথা হচ্ছে যে সবাই আমার মায়ের খাবারটা টেস্ট করুক।
ওনার পড়ালেখায় তো কোনো হ্যাম্পার হচ্ছে না?
হ্যাম্পার বলতে কি আসলে ও যার বাবা না থাকে ভাই, একটা জিনিস বুঝে নি যে পৃথিবীটা তার জন্য অনেক ক্রিটিক্যাল। ওর বাবা নাই, ওর বাবা থেকেও নাই, এরকম অবস্থা। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। হ্যাঁ, হয়তো ওরকম যেরকম পড়ালেখা করা দরকার সেরকম পারছে না, পরিবারের তাগিদে, জীবনের তাগিদে, কিছু তো করার নাই।
ট্রু, মানে পড়ালেখা একটু কম হলেও যদি কন্টিনিউ থাকে সেটা তো বেটার, আর যদি ইনকামটা না থাকতো হয়তো বন্ধ হয়ে যেত, ওটা তো আরো খারাপ হইতো।
600 টাকা লাগবে, সেটা আরো খারাপ হতো। এবং আপনি এয়ারপোর্টে যান এখন, অথবা আপনি আজও এই হাউস বিল্ডিং এ যান, রাস্তার পাশেই দেখবেন যে ওর মতো এরকম ছেলে পেলে হাজার হাজার ছেলে পেলে আছে যারা ডেন্ডি খাচ্ছে, যারা খারাপ কাজ করছে, কিন্তু ওর মা যে ওদের ফ্যামিলিটাকে আঁকড়ে ধরে রাখছে এবং ও যে এই কাজটা করতেছে, এটা তো মানে আনবিলিভেবল।
তাই না? এটা তো আপনার অনেক ভালো একটা মানে প্রচেষ্টা তার। তো আমরা আমাদের দিক থেকে আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করতেছি ওকে, ভালো কিছু করুক, ওর মার যে লক্ষ্য, ওর যে লক্ষ্য সেটা পূরণ হোক। অবশ্যই আসবে।
ভাইজানের নাম কি?
আমার নাম শামীম।
শামীম ভাই। শামীম ভাই হচ্ছে এখানে কোনো কর্মীও না, কোনো কিছুই না, উনি জাস্ট এলাকার ছেলে, সে একটা কাজ করছে এবং যাতে ভালো করে এই হিসাবে হেল্প করছে।
না কিছু না। এবং আপনি জানেন যে রাস্তায় কাজ করতে হলে অনেক প্রবলেম ফেস করতে হয়।
হ্যাঁ
বেসিক্যালি আমি অ্যাটলিস্ট যেন ছোট বাচ্চা কেউ প্রবলেম ক্রিয়েট না করে, আমি ওই জন্যই মূলত ওকে সাপোর্টটা দেওয়া। হয়তো আমার একটু এদিকে পরিচিতি টরিচিতি আছে, কিছু একটা প্রবলেম হতে হলে আমি একটু দেখা গেছে যে না ভাই ওকে করতে দেন, এতটুকু একটা অ্যাপ্রিসিয়েট আমার দ্বারা হচ্ছে। পাশাপাশি দেখা গেছে আমি একটু কালেকশন করে দিচ্ছি, তা আমার ভালো লাগা, আর কিছু না।
ভাই, আপনাকেও ধন্যবাদ। মানুষ তো এখন একে তো হচ্ছে যে টাকা ছাড়া কেউ কিছু করে না, আর তার থেকে হচ্ছে বড় কথা যে আরেকজনের ঝামেলায় কে যেতে চায়। এই ক্ষেত্রে আপনি যে হেল্প করছেন, আমাদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, Thank you ভাই।
জি, ভালো থাকবেন শামীম ভাই।
আচ্ছা, জি জি জি,
আমাদের বিল হয়েছিল মনে হয় 320।
320 টাকা।
না না, 320 বিল হয়েছে, আমি 500 দিয়েছি, আপনি আমাকে 100, না না না, আপনি আমাকে 180 টাকা ফেরত দেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি জেনেছি, সমস্যা নাই। হ্যাঁ আচ্ছা, আপনি রাখেন, ওটা আপনার রাখতামই না, আপনি দিয়ে দিচ্ছেন এই জন্য।
শামীম ভাই, শামীম ভাই শোনেন, কোথাও বিল ছাড়া খাই না, ও তো আমার ছোট ভাই, আমার তো আরো বেশি দিয়ে যাওয়া উচিত।
আপনি
আপনি বিলটা রাখেন প্লিজ, আমি খুশি হব।
এমনি খাবারের টেস্ট তো ঠিক ছিল না, এটা রাখ।
খাবার না না, খাবার যথেষ্ট ভালো। আমি নিজেকে
আমি নিজে দেখেছি, আমি এই জিনিসটা ওকে অ্যাপ্রিসিয়েট করার আগে আমি নিজে ওদের বাসায় গিয়েছি, আমি দেখেছি ওর মার হাতের রান্না কিনা এবং ওর মা এটা ঠিক মতো রাঁধে কিনা।
হুম হুম
আমি দেখলাম যে না, সব কিছুই আপনার একদম নিজে করে।
উনি কিন্তু খুবই ফেমাস একজন মানুষ। আপনারা ফেসবুক, ইউটিউবে বিভিন্ন জায়গায় ওনার ভিডিও দেখেছেন, ওনার কথা শুনে হেসেছেন, কিন্তু উনি যাতে করে মানুষজন চিনতে না পারে এবং ভিড়টা যাতে খাবারের জন্য হয়, ওনার জন্য না হয়, যার কারণে মাস্ক পরে দাঁড়ায় আছে। যদি কেউ চিনতে পারেন এই মাস্কের উপর দিয়ে, কমেন্টে জানায়েন যে এই লোকটা কে। ভাই কিছু বলে দিবেন?
একটা ডায়লগ দিলেই তো চিনে ফেলবো।
কিছু বলে দেন তাইলে, দেখে চিনে কিনা।
ভাই সবাই এই জায়গায় চলে আইসেন।
এখন দেখেন আপনারা চিনেন কিনা। যাই হোক, ভালো থাকবেন। আর এই ব্যক্তিটার ভিডিও দেখে যে পরিমাণ হেসেছি, আজকে ওনার কাজ দেখে আমি তত পরিমাণ গর্বিত হয়েছি। কজ এইভাবে একজন মানুষ কোনো রকম স্বার্থ ছাড়া শুধুমাত্র একটা বাচ্চা ছেলের উপকারের জন্য এভাবে পরিশ্রম করে যাচ্ছে। হ্যাটস অফ শামীম ভাই, thank you so much. আপনাদের সাথেও অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। ঠিকানাটা যদিও বলে দিয়েছি, আরেকবার বলি, আইইউবিএটি ইউনিভার্সিটির ঠিক অপোজিটে 10 নম্বর সেক্টরে এই মোড়টা, এখানে একটা মোড় আছে, মোড়ের উপরে আসলেই আপনি 4টা 5টার দিকে আসবেন, দেখবেন যে ছোট্ট একটা ফুডকার্ট আছে, নাম জমপেশ, এবং এখানে ওনারা থাকবেন, ওনাদের খাবার দাবারগুলো এসে একবার ট্রাই করে যাবেন। ভালো থাকবেন, কোন একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
নামটা কেমন হয়েছে?
না, ইউনিক জমপেশ নাম, ইউনিক খাবারের দোকান হিসেবে।
ভালো লাগে।